নমস্কার, ই-সংলাপের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা মধ্যমগ্রামের বসুনগরের আকাশতলাতে এসেছি সঞ্চয়িতা দিদির কাছে। পরিচয় করে নিই আজকের অতিথি সঞ্চয়িতা বসু। নমস্কার দিদি, আমাদের ই-সংলাপ চ্যানেলের পক্ষ থেকে তোমাকে স্বাগত। তুমি তো মূলত নৃত্যশিল্পী,
হ্যাঁ,
সেখান থেকে থিয়েটারে আসা, তো কেন মনে হলো যে এই নাচের এই জগৎটা থেকে একেবারে থিয়েটারে আসবো? এটা কিভাবে আসা সেটা একটু বলো।
আমার শুরুটা যখন হয়েছিল তখন ভরতনাট্যম দিয়েই শুরু হয়েছিল। দীর্ঘদিন আমি ভরতনাট্যমের চর্চা করেছি, একেবারে গুরুর কাছে নাড়া বেঁধে। কিন্তু তারপরে একটা সময়ের পর যখন থিয়েটার করা শুরু হলো, তখনও কিন্তু নাচ আমাকে ছেড়ে যায়নি। মুভমেন্ট আমার সমস্ত কাজেই দেখা যায়, কিন্তু শুধুমাত্র আমাদের, আমি যথেষ্ট শ্রদ্ধা রেখেই বলছি, আমার মনে হয়েছিল যে ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের যে প্রথা, যে শুধুমাত্র সেটা মন্দিরে পারফর্ম করা যাবে, সেটা একটা বিশেষ পোশাক পরে করা যাবে এবং তা শুধুই দেবদেবীর কথা বলবে, সেখানে মানুষের কোনো কথা নেই। আমার আপনার নিজস্ব দুঃখ দুর্দশার কথা, আনন্দ বেদনার কথা কিছুই নেই। সেখানে কিভাবে শিবের স্তুতি গাইতে হয়, কিভাবে শ্রীকৃষ্ণ আর রাধিকার প্রেম প্রণয় বর্ণনা করা যায়, সেগুলো শেখানো হয়, কারণ এটা হলো রয়্যাল আর্ট, সেখানে মানুষের কথা বলা হয় না, এরকমটাই দস্তুর। কিন্তু আমার কোথাও তখন নয়, এখনও সারা জীবন আমার সেই ইচ্ছেটাই রয়ে যাবে যে আমার কাজের মধ্যে
আমি সাধারণ মানুষের কথা বলবো।
সেই মানে নাচের যে আমাদের
শাস্ত্রীয় নৃত্যের যে ধারা, তাতে যে
কথাগুলো বলা হয়, ধরুন শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের প্রণয়, তার মধ্যে দিয়েই আমরা রূপা কথা বুঝি, তার মধ্যে দিয়েই আমরা আরো বিভিন্ন রকম প্রেম, আমরা রোমিও জুলিয়েট বুঝতে পারি।
সাজু
কিন্তু তার যে ধরনটা, সেটা আমার কোথাও একটা মনে হয়েছিল যে না, আমাকে নতুন একটা ভাষা খুঁজতে হবে, সেটা আমি বুঝি, সেটা আমি যে দর্শকের কাছে পৌঁছতে চাইছি সেই দর্শক কি বোঝেন?
আমি তো শুধুমাত্র মানে রয়্যালস কোর্টে বা
শুধুমাত্র প্রসেনিয়ামে নাম করা মঞ্চতে গিয়ে অভিনয় করব না, যেখানে এলিট ক্লাসের দর্শকরাই কেবল আসবেন এবং তাদের এগুলো।
আমি যাদের সঙ্গে কাজ করতে চাই, যাদের সামনে, যাদের জন্য, যাদের কথা বলতে চাই, তাদের এই ভাষাটা জানা নেই। তাই আমার আস্তে আস্তে এই কমিউনিকেশন, এই মানে এই মাধ্যমটা বদল করে নেওয়া। তবে আমার সমস্ত প্রোডাকশনের সমস্ত কাজ, সমস্ত ভাবনার মধ্যে কিন্তু শারীরিক থিয়েটার, আমি সেটা বজায় রাখার চেষ্টা করি তা নয়, সেটা চলেই আসে। কারণ আমার প্রথম প্রেম, প্রথম অন্তরঙ্গতা হয়েছিল নাচের সঙ্গে। ফলে ওই বডি মুভমেন্ট দিয়ে, শরীর দিয়ে বোঝানোটা, ওটাই আমার অভ্যেস, ওটাই চর্চা।
আচ্ছা বেশ। তুমি মানে মোটামুটি কি ফর্মে কাজ করো? মানে সেটা কি শুধু ইন্টিমেট নাকি প্রসেনিয়াম?
দেখুন, প্রসেনিয়াম মানে হ্যাঁ, স্টেজে তো করি, করেওছি। এখন আজকাল নন প্রসেনিয়ামেই করছি। তার কারণ হলো আমাদের একটি নিজস্ব স্পেস তৈরি হয়েছে আকাশতলা বলে, মধ্যমগ্রাম নৃত্যবিতানের নিজস্ব মহড়া ক্ষেত্র। সেই আকাশতলা আমরা একটা পারফরমেন্স স্পেস হিসেবে ব্যবহার করি, যেখানে অবশ্যই ইন্টিমেট থিয়েটারই হয়। কিন্তু আমি যদি স্টেজেও করি, তাহলেই তার যে ফর্মটা, সেটা কিন্তু আমরা চেষ্টা করি, আমাদের এই যে ফর্ম, চেষ্টা করি না, সেটা বজায় রাখি যে এই ফর্মেই হবে। তাতে কোনো বাহ্যিক আড়ম্বর থাকবে না, তাতে কোনো আলাদা মেকআপ থাকবে না, চরিত্র বিশেষে তাদের আলাদা জামা কাপড় থাকবে না, আলাদা আলো থাকবে না, আলোর খেলা থাকবে না। তাছাড়াও এইভাবে কখনো কখনো আমরা মঞ্চে করতে করতেও সেই ফর্মটা ভেঙে অডিয়েন্সের কাছে পৌঁছে যাই। এইভাবে কাজ করতে করতে ইন্টিমেট থিয়েটার বা মানে নন প্রসেনিয়াম থিয়েটার এবং প্রসেনিয়াম থিয়েটার ভেঙে দেওয়া যায়, এইরকম করেও প্রসেনিয়ামে কাজ করার একটা চ্যালেঞ্জ নিয়েছি। বহুবার করেছি, বহু প্রোডাকশনে করেছি। ওয়ান ফ্রাইডে মর্নিংয়ে তো আমরা পৌঁছেই যাই। প্রথম আমার যে নাটক বিয়ন্ড চিত্রাঙ্গদা, সেই নাটকও যখন করতাম আমরা দর্শকের কাছে পৌঁছে যেতাম। ফলে ওই ব্যারিয়ারটা ভেঙে সবসময় বেরিয়ে আসার চেষ্টা করেছি। সেখানে শুধুমাত্র ওই জায়গাটা আমার কাছে খুব একটা এখনো পর্যন্ত অন্তরায় হয়ে দাঁড়ায়নি কোনোটাও। কিন্তু একেবারে বর্তমানে আমরা যে কাজ করছি আকাশতলাতে, আমার মনে হয় ভবিষ্যতে তা আমাকে নতুন রাস্তা দেখাবে। এতে আমি এক আলাদা প্রেম, আলাদা আদর পাচ্ছি নিজের, হয়তো সেটাই আমার পথ হয়ে দাঁড়াবে।
না, তোমার এই অন্তরঙ্গ থিয়েটার চর্চার বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে কি কোনো বক্তব্য আছে? মানে কতদূর কি এগোবে বা থাকবে নাকি আদৌ থাকবে না?
না, সে তো আমি আর বলার ধৃষ্টতা কি করে করি। তবে ভবিষ্যতে কি থাকবে কি থাকবে না সেটা বলতে নেই বলে বলবো না তা নয়, বলবো। সেটা হলো যে আমাদের আমাদের এই যে আমরা ওটিটি প্ল্যাটফর্মে বড় ছবি দেখছি, বড় ছবি দেখতে আমাদেরকে এখন আর সিনেমা হলে যেতে হচ্ছে না। সেটার ভালো মন্দ দুই দিকই আছে, মন্দ দিকটাই বেশি আছে বলে আমি মনে করি। কিন্তু একটা নতুন মাধ্যম তো শুরু হয়েছে। ঠিক সেই রকমই এই যে অন্তরঙ্গ থিয়েটার, এইটা আমরা যখন চর্চা, আমি কিন্তু মনে করি না যে এটা একটা ফার্স্ট থিয়েটার, সেকেন্ড থিয়েটারের পর থার্ড থিয়েটার আমরা একটা প্যারালাল থিয়েটার চালাচ্ছি। আমি মনে করি ওটাই হলো মূল থিয়েটার, ওটার সঙ্গে আরও তারপরে এই স্টেজের থিয়েটার, প্রসেনিয়াম থিয়েটার বা আরও বিভিন্ন রকম থিয়েটার, কিন্তু প্রথম থেকে আমাদের মূল কিন্তু এই অন্তরঙ্গ থিয়েটার। এটা আমি আস্তে আস্তে বিভিন্ন গ্রামে, বিভিন্ন জায়গাতে, বিভিন্ন দেশে গিয়ে দেখেছি যে কিভাবে আমাদের লোক যে শিল্পগুলো, লোকনাট্যগুলো তার চর্চা চলে। আমি বাউল ফকিরদের তো দেখেইছি, গম্ভীরা দেখেছি, যাত্রা দেখার সৌভাগ্য হয়েছে, খুব রিসেন্টলি দেখলাম চদর বদর, আমার তারও সেটাও মনে হলো এটা এক ধরনের পারফরমেন্সই বটে। ফলে এই যে পাশাপাশি চলছে প্রসেনিয়াম থিয়েটারের পাশাপাশি আমাদের এই চর্চা, আমাদের এই অন্তরঙ্গ থিয়েটারে সেখানে একটা অন্তরঙ্গতা তো বটেই থাকে, তার জন্য আলাদা করে কোনো, যেমন যারা কুশীলব, যারা শিল্পী, তাদের যেমন বাহ্যিক আড়ম্বরের কোনো প্রয়োজন হয় না, যারা দর্শক তাদেরও প্রয়োজন হয় না, শুধু একটা নিষ্ঠা হলেই হয়। শুধুমাত্র মানে এই অন্তরঙ্গ থিয়েটারে কেউ পাশের লোকটাকে একটু আচ্ছা আজকে কাতলা মাছের দর কি যাচ্ছে এটা জিজ্ঞেস করার কোনো পরিসর নেই। ফলে এইটা যখন একটা লেসন দিচ্ছে, এইটা একটা নতুন স্কুলিং, আমি যেটা পুরনো বললাম সেটা আমাদের লোকনাট্যের আঙ্গিক। এই যে শহুরে থিয়েটারে অন্তরঙ্গ থিয়েটার, আমি যদি বলি বাংলা ভাষার থিয়েটারে বা কলকাতা বা পার্শ্ববর্তী জায়গাগুলোতে যে থিয়েটার চলছে, সেখানে যদি আমি ধরেও নিই যে এই চর্চা নতুনভাবে চলছে, সেখানে আমার মনে হয় এটা এত ডিসিপ্লিনড একটা থিয়েটারের চর্চা শিল্পীদের ক্ষেত্রে এবং দর্শকদের ক্ষেত্রেও এই চর্চা তো থাকবেই এবং এই চর্চা তো বহুদিন চলবেই।
এবং
এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এই চর্চাই বিদ্যমান হবে বহুদিন পর্যন্ত আমার মনে হয়। তার কারণ হলো এখানে প্রচুর, যখন এখানে আমি দেখি যে আমি অবাক হয়ে যে আমি দিল্লিতে দেখেছি 2000-3000 টাকা দিয়ে টিকিট।
কেটে লোকে যাচ্ছে থিয়েটার দেখতে, কিন্তু কলকাতায় 500, 600, 700 টাকার থিয়েটার হচ্ছে, তারা সেই টিকিট কেটে যাচ্ছে, আর কি লোকে টিকিট কেটে দেখতে যাচ্ছে খুব কষ্ট করে। কারণ আমি তাদের বাইট শুনে যা দেখেছি যে তারা নাকি খুব কষ্ট করে দল চালান, প্রোডাকশন চালান। আমাদের সেই কষ্টটুকু করতে হয় না, আমরা সেই কষ্টটুকু না করেই দর্শকের কাছে পৌঁছতে পারি। ফলে এটা দর্শক আর কুশীলবদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বলতে পারে। আমরা এই আন্ডারস্ট্যান্ডিং, এই বন্ধুতাকে সঙ্গে করেই এই থিয়েটারটা বহুদিন ধরে এগিয়ে চলবে এই আশা রাখি। এবং ভবিষ্যতে আমি খুব জোর দিয়ে বলি যে অন্তরঙ্গ থিয়েটার দীর্ঘজীবী হবেই।
হয়েছিল কি, মানে দীর্ঘদিন শাস্ত্রীয় নৃত্যের চর্চা করতে করতে যেটা বললাম যে প্রচুর মানে আমাদের এইভাবেই শিক্ষা চলেছিল যে দেবদেবীর কথা বলা হবে এবং যেহেতু এটা রয়্যাল আর্ট, মন্দিরে পারফর্ম করা হয়, তাই সেসব বর্ণনাই থাকবে। কিন্তু আমার মনে হয়েছিল আমি তো এইভাবে কথা বলি না। আমি আমার ছেলেকে যখন ডাকি তখন তো ডাকি না, তখন তো ভাই করে ডাকি। তো এটা তো আমার ল্যাঙ্গুয়েজ। আমাকে শেখানো হয়েছিল যে আমার গুরু প্রবীর গুহ স্যার, উনি সবসময় যেটা বলেন যে নাচ যখন হবে সে কিন্তু তোমার গানটা শুনে বা মিউজিক শুনে তোমার ভেতরের যে অভিব্যক্তি সেইটা কিরকম করে হচ্ছে, তুমি কিভাবে কমিউনিকেট, তুমি কিভাবে রিয়্যাক্ট করছো সেটা বলা, সেইটা বর্ণে বর্ণে, মানে ওই রাম বনে ফুল পাড়ে নয়, মানে আমাদের শেখানো হয়েছিল, সকলেই শেখে যে কৃষ্ণ নি বেগানে বারো, কিন্তু আমার ভাষা তো এটা নয়, কে বুঝবে? মানে আমার যে শ্রমিক ভাই সে কি বুঝবে যে বারো বলা মানে এসো? সে তো বুঝবে যে আমি বলবো যে কৃষ্ণা নি বেগানে বারো, তুমি আমার কাছে এসো, আমি চাই। তো এইটা হলো আমার ভাষা। তা আমার মনে হয়েছিল যে কমিউনিকেশন করাটা খুব সত্যি হওয়া দরকার, হয়তো সেটাও সত্যি, কিন্তু সেটা আমি বিশ্বাস করছি কিনা, আমি নিজে কনভিন্সড হয়েছি কিনা। নাচ আমাকে সব থেকে বেশি আনন্দ দেয়, আমার ভেতরের আনন্দের স্ফুরণ হয় নাচ থেকে, কিন্তু তার যে গ্রামার সেগুলো মাথায় রেখেই আমি বলছি, তার যে কিছু ডুজ অ্যান্ড ডোন্টস এবং যে সীমারেখা আছে, সেই সীমারেখা আমাকে কোথাও একটা আটকে দেয়, আমাকে মানুষের কাছে যেতে দেয় না। কোথাও একটা আমার মনে হয় একটা অদৃশ্য বেড়াজাল দিয়ে শাস্ত্রীয় নৃত্য আমাকে বেঁধে রেখেছে। সত্যি তো আমাকে তো কেউ জোর করেনি, তাহলে বলবে লোকে বলবে যে তুমি তাহলে এই চর্চা করছো কেন, কে বলেছে করতে? তাই আমি করছি না। আমি সেই নাচকে মুভমেন্টে নিয়ে এসেছি, মুভমেন্ট তার সঙ্গে আমার থিয়েটার, সেখানে বাচিকের খুব একটা দরকার পড়ে না, কারণ সে মন্ত্র আমি রপ্ত করতে পেরেছি বা করার চেষ্টা করে চলেছি, যেখানে শরীরই হলো হাতিয়ার। যে মানুষ বোঝে না, যে মানুষ সমস্ত কথা ওই বাচন ভঙ্গি কিভাবে কলকাতার মানুষ কথা বলবে, কিভাবে আবার বলতে হয়, যেহেতু আমার বারবার স্কুলিং স্যারের কাছে যে প্রবীর স্যার বারবার বলেন যে তিনটে স একসঙ্গে করে কে বলেছে তোমাকে উচ্চারণ করতে হবে, আমি নিজে নিজের অভিজ্ঞতা থেকে উপলব্ধি করেছি যে সত্যি তো যে এইভাবে বলাটা, এইটাই তো আমার কমিউনিকেশন নয়। আমার যে বীরভূমের বন্ধু, আমার যে মেদিনীপুরের বন্ধু, যে আমার প্রত্যন্ত ঝাড়গ্রামের বন্ধু, যে তারও বাইরে থাকে, তারা তো এ ভাষা বুঝবে না, মানে বা তাদের ভাষা নয়, তাদের সঙ্গে আমি সম্পৃক্ত। আচ্ছা, আমি একটা কথা বলি যে যখন আমরা ভাওয়াইয়া গাই, ধরুন এই আরবান কালচারেই যারা প্রচুর মানুষ ভাওয়াইয়া গায়, তারা যখন গায় নাইয়া রে করে যখন করে, তখন তারা ইচ্ছে করে গলাটা ভেঙে নিয়ে করে। তার মানে কি, সেইটা আমার তাকে রপ্ত করতে হচ্ছে এইখানে তাকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য, কিন্তু সেটা কখনো বিশ্বাসযোগ্য হয় না, কারণ ওটা মিথ্যে। তো সেই রকমই এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা কমিউনিকেট করে, তাহলে আমি ওদের ওই তিনটে স আলাদা করা, বা কেন আমি প্রেম বলছি কেন আমি প্রেম বলছি না আলাদা করা, সেটাকে আমি দুও দিচ্ছি কেন? আগে পরিষ্কার করে তিনটে স বলা শেখ, তারপরে থিয়েটার করতে আসবি, এটা আমি বলছি কি করে? কারণ আমি তো আমার প্রয়োজন ওদের কাছে যাচ্ছি। সেটা যদি আমি বলি ক্যারেক্টারের প্রয়োজন, তবু তো তুমি বাদ দিয়ে দিতে পারছো না। তবু আমার যারা শিল্পী তারা অনেকেই আছে যারা শ্রমিক, এবং আমি যেটা ভালোবাসি সেটা হলো নন অ্যাক্টার্সদের নিয়ে কাজ করতে। সেটা তা নিয়ে প্রচুর মতবিরোধ আছে, তা নিয়ে অনেক বিভিন্ন রকম কথাবার্তা আছে, কিন্তু তবুও আমি বলি আমি নন অ্যাক্টার্সদের নিয়ে কাজ করতে ভালোবাসি, কারণ আমার মনে হয় যে সেটা খুব সত্যি হয়। আমার একটি প্রোডাকশন অন্দরমহল, আমি দিল্লিতে দেখেছিলাম মমস থিয়েটার, মাদার্স থিয়েটার। এখানেও সেইটার কথা আমি বারবার মনে পড়ে, সমস্ত ইন্টারভিউতে বলি যে আমার ডান্স একাডেমিতে যেসব মায়েরা আসে তারা অনেকেই শুধুমাত্র গৃহকর্ম করে, তারা বাইরে কোনো কাজ করে রোজগার করে না। ফলে তারা বেশিরভাগ ক্ষেত্রে মনে করে যে তারা স্বামীর গরবে গরবিনী, তাদের নিজের আর কিছু করার নেই, কিন্তু তারা অসম্ভব প্রতিভাময়ী। আমি তাদের নিয়ে রবীন্দ্রনাথের ঠাকুরবাড়ির অন্দরমহল নিয়ে একটি প্রোডাকশন করি, অন্দরমহল যার নাম দিই। সেই প্রোডাকশনটা করার পরে আমি রাতারাতি এই মহিলাদের পরিবর্তন দেখেছি, তাদের বডি ল্যাঙ্গুয়েজের পরিবর্তন, তাদের কনফিডেন্স বেড়ে গেছে, তাদের নিজস্ব পরিচিতি তৈরি হয়েছে, তারা প্রচুর ন্যাশনাল ফেস্টিভ্যালে পারফর্ম করেছে। তো এইভাবে বদল করে দিতে পেরেছি। যাদের নিয়ে কাজ করেছি তারা অনেকেই ছিল আমার কাদম্বরী তো সবাই বলতো, তাতে কি গেছে এসছে। তো আমি মনে করি যে এইভাবেই থিয়েটারটা এগোক, যেখানে কমিউনিকেশনটা খুব সত্যি হয়, তা ফিজিক্যাল অ্যাক্টিং হোক, তা বাচিক হলেও সেই বাচিকটা যেন খুব সত্যি হয়। মানে আবৃত্তির একটা ক্যারেক্টারাইজেশন করে শুধুমাত্র নাটক হচ্ছে তা নয়, বা কাউকে অনুকরণ করে কোনো নাটক হচ্ছে তা নয়, বা কোনো আমি যদি কোনো রিক্সা চালক ভাইয়ের অভিনয় করি তাহলেই তাকে একটু নিচু করে দেখাতে হবে এবং তার ওটা আমি একেবারে অনুকরণ করলাম, ওটা নাটকের অভিনয় নয়, আমি মনে করি না অন্তত। এগুলো মাথায় রেখেই থিয়েটার করার চেষ্টা করি। এবং নাচ আমার ভেতরে আছে, আমার সঙ্গে আছে, আমার পরম আনন্দের আশ্রয়, পরম শান্তির আশ্রয়, কিন্তু নাচ আমার হাতিয়ার নয়।
শরীরী মুভমেন্ট করে যে থিয়েটার চর্চা করি আমি, সেটাই আমার হাতিয়ার।
আচ্ছা, তোমার দলে যে ছেলেমেয়েরা রয়েছে তারা এই অন্তরঙ্গ থিয়েটার চর্চাতে কি কিছু আকর্ষণ পাচ্ছে, মানে আসছে তারা এই কাজটি করার জন্য?
আমার দলে যারা রয়েছে, আমি তাদেরকে কোনোভাবে আর্থিকভাবে কোনো সিকিউরিটি দিতে পারিনি এবং দিতে পারবো বলে তাদের কাছে কোনো প্রতিশ্রুতিও দিইনি। তারা শুধুমাত্র নিজেদের মনের টানে আসে এবং তারা এসে এখানে প্রত্যেকে কিন্তু কর্মী, কেউ এখানে নায়িকা নয়, কেউ এখানে সহনায়িকা নয়, এরা প্রত্যেকে কর্মী। আমি এই দর্শন থেকেই আমার দল চালাই এবং শুধুমাত্র আমার দলের ক্ষেত্রে নয়, আমার এই প্রশ্নটা শুনে মনে পড়লো আমার আরেকজন গুরু অভিভাবক সম মানুষ রতন থিয়াম স্যার, উনি একটা কথা খুব বলেন, সেটা হলো থিয়েটার কিন্তু তোমাকে ব্রেড অ্যান্ড বাটার দেবে না, বাটার খুঁজতে হলে তুমি থিয়েটার করো না, তোমাকে ব্রেডের জোগাড় হয়তো কোনো রকমে করে দিতে পারে, নাও পারে, কিন্তু তোমার যদি ব্রেড বাটার এত কিছু লাগে তাহলে তুমি অনেক কিছু করার আছে, সেসব করো। তোমাকে থিয়েটার করতে তো কেউ জোর করেনি, বা তুমি তো কোনো তোমাকে অ্যাপয়েন্ট করেনি এখানে কেউ, তুমি তোমার নিজের ইচ্ছে এসেছো। তুমি যতদিন মনে করবে যে এই থিয়েটার থেকে তুমি এমন কিছু পাবে যা তোমাকে এই খাদ্য, বস্ত্র, আশ্রয় ইত্যাদি সিকিউরিটি থেকে আরো অন্য কিছু দেবে যা তোমার বাঁচার জন্য যথেষ্ট, তাহলে তুমি থিয়েটার করো। তো আমার ছেলে মেয়েদের আমি তাই বোঝাই। এবং এখন আমাদের যেসব ভাই বোনেরা বা ছাত্রছাত্রীরা যারা থিয়েটার করছে তাদেরকেও আমি এই একই কথা বলি যে এখনো তোমাদের, তবে হ্যাঁ, আমরা যে মাধুকরী করি শোয়ের পরে, সেই যে মাধুকরী থেকে ওঠা টাকা, তা আমরা আমাদের এই রুটিটা ছিঁড়ে যদি 5 টুকরো করি, সেই মাধুকরীর টাকাও কিন্তু আমরা 5 টুকরো করব। এবং ওই টাকা, ওই মাধুকরীর টাকা, ওটা আমাদের হকের টাকা। সেই টাকা আমরা পারফরমেন্স করে পেয়েছি, সেই টাকার উপর প্রত্যেকের দাবি আছে, প্রত্যেকে সে টাকা পাবে। এবং এইভাবেই আমার থিয়েটার চলছে, সকলে সেটা মেনে নিয়েছে, মেনে নিচ্ছে, তাই জন্যই রয়েছে। যে মেনে নেবে না সে থাকবে না।
খুব ভালো লাগলো দিদি কথা বলে। তো আপনাদেরকেও বলি, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক শেয়ার আপনারা করতে পারেন, সঙ্গে থাকবেন। নমস্কার।